চায়নাতে ইনভেস্ট করার পরে দোতলায় উঠে দেখলাম, নিচতলা হয়েছে আপনার মাল বেলের চলে যায়, দোতলা হয়েছে ফায়ারিং জোন। দোতলায় ফায়ারিং জোন, এই যে বেলের মাধ্যমে মালগুলো এইভাবে আইয়ে, যেমন এটা আপনার বাঙালিন কালার, এই যে মাল বৃষ্টির মতন আইতে আছে, বৃষ্টির মতন মাল আইতে আছে। কত বড় যে ফ্যাক্টরি বললে বুঝাইতাম পারব না। এক একটা ফ্যাক্টরি আপনার পরে পাঁচতলা, চারতলা, পাঁচতলা ঘুরিয়া ফ্যাক্টরি, এক এক তলা এক একটা জোন। তাই এই মালগুলা বানানোর আসলে অনেকগুলা ইয়ে আছে। আপনার দাফে দাফে স্টেপ বাই স্টেপে আপনার কালার করা হয়। এই কালারগুলা না ওঠার কারণ এই জন্যই যে বারোশো টেম্পারেচার আগুনের ভিতরে মালগুলা আপনার ফুরিয়ে আসে। এই যে প্রথম মালগুলা এই ধরনের সাদা আসে, তারপরে যে আপনার স্প্রে হয়, স্প্রে হওয়ার পরে আপনার কালারগুলো হয়, কালারগুলো হওয়ার পরে আপনার মালগুলো আপনার এই এই দোতলা তনে আপনার নিচতলা দিয়ে যায়, মালগুলা বাইরে যায়। তো চায়নাতে একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, এত বড় একটা ফ্যাক্টরি, এত বড় একটা ফ্যাক্টরিতে আপনার টোটালে আপনার মনে হয় না যে পঞ্চাশ জন লোক আছে, পঞ্চাশ জন লোকও নাই, সব মিশিংয়ের মাধ্যমে, সব মিশিংয়ের মাধ্যমে এই জিনিসটা এই জন্যই ভালো লাগছে। আপনার সরাসরি যে মালিককে নিয়ে আইছে, মালিক যে আমার পাশে আছে, আপনার মালিকের তনে কিছু বক্তব্য লয়।
Oh, okay. Uh, hello everyone. This is our the, the ceramic roof- roofing factory from the China. Our the factory name is the Cobalt Factory, and uh, our the factory is the mainly produce the Iron Panel. Uh, like this is this is the Iron Panel the series, and the another one is the Spanish roofing tile. We have the got the many customers also from the Bangladesh. We hope the have the good the opportunity the future the cooperation with the our the Bangladesh the customers. Thank you.
বাংলাদেশের Nur Uddin Ceramics import করে এগুলা।
Already, is this okay?